তো বন্ধুরা, আজকে চলে আসলাম, আপনাদেরকে দেখাবো আলুর ভুঁয়ে কিভাবে ভিটামিন দিচ্ছে। দেখেন, যাতে আলুর গাছে যাতে পোকা টোকা না লাগে সেই কারণে আজকে আলুতে ভিটামিন দিচ্ছে স্প্রে করে কৃষক ভাই। আর এই পাশে দেখতে পাচ্ছেন যে কৃষক আলুর খেতে যাতে ঘাস টাস যাতে না হয় সেই কারণে ঘাস পরিষ্কার করতেছে। তো ভাই, আজকে আপনি আলু খেতে কি দিচ্ছেন?
ম্যান কেজি পর আন্ডার।
আচ্ছা, এটা দিলে কি হয়?
পাতা ভালো থাকবে, পোকা ধরবে না।
পোকা ধরবে না। তো শুনলেন আজকে যে কৃষক ভাই আলু খেতে ভ্যানকল দিচ্ছে, পাতা ভালো থাকবে, যাতে পোকামাকড় না লাগে সেই জন্য। তো এই বিলে অনেক পরিমাণ, কি পরিমাণ যে আলু চাষ করা হচ্ছে তা আসলে বলা খুব কঠিন। আসলে কৃষক ভাই থেকে না শুনলে বুঝতে পারবো না আমরা। তো শুনবো উনি কত বিঘাতে আলু চাষ করছে। তো ভাই, আপনি কত বিঘার উপরে আপনি আলু চাষ করতেছেন?
1.5 বিঘার উপরে।
1.5 বিঘা। তো আপনার এই আলুতে আপনার কি পরিমাণ খরচ পড়বে, আপনি কি জানা আছে কত টাকা খরচ হচ্ছে এ পর্যন্ত আপনার?
প্রতি কেজি 200 টাকা খরচা, ঘাটতি খরচা।
আচ্ছা,
এখন আল্লাহ পাক কত হবে আল্লাহ ভালো জানে।
তো শুনলেন যে এখানে প্রতি গাঁটটিতে 200 টাকা করে খরচ হচ্ছে। আসলে এখানে হিসাব করা খুব কঠিন হবে। তো অনেক জমিতে অনেকগুলোই আছে, এই কারণে হিসাবটা আসলে এইভাবে আপনি সঠিকভাবে আপনাদেরকে দিতে পারতেছি না।